আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? আজকে নতুন কি কালেকশন দেখাবেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ। আজকে আমাদের 6 পকেটের লং কার্গো কালেকশন হয়ে গেছে, এখন এগুলো দেখাবো। এই যে আমার হাতে যে কটা দেখতেছে সব কটাই কালার, 6টা কালার। ম্যানসের 6 পকেট কার্গো প্যান্ট, অনেকে মোবাইল প্যান্ট নামে চিনে। এগুলা হচ্ছে অনেকেই কাস্টমার চাইছে, ইনশাল্লাহ কালেকশন হয়ে গেছে। আপনারা এখন চাইলে আমাদের বিল্লাল ফ্যাশন হাউসে স্ক্রিনে থাকা নাম্বারে কল করে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। আমি একটু আপনাদেরকে স্যাম্পল নমুনা দেখাচ্ছি, আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করেন, অল্প সময় ধরে ভিডিও হবে। 6 পকেটের মোম পালিশ, এটারে বলে কায়দা ফ্যাব্রিক, অনেক ভালো কোয়ালিটির। এগুলো আপনারা নিতে অনায়াসে দোকানে কাস্টমার বাড়াইতে হইলে এইগুলো কালেকশন ইনশাল্লাহ রাখা দরকার।
ভালো আউন্সের ফ্যাব্রিক এগুলি, মোটা। এটা কয়টা কালার হবে ভাই?
6টা কালার অলরেডি এই যে আমার হাতে আছে, এখানে 6টা কালার, 1 2 3 4 5, এই একটা 6টা কালার। ফ্যাব্রিকটা অরিজিনাল ইনশাল্লাহ, কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো কোয়ালিটিফুল। আপনারা প্রোডাক্টটা কিনে ঠকবেন না। এই যে নেভি কালারের বডি, অনেক সুন্দর। 6 পকেট, যারা 6 পকেট খুঁজতেছেন অনেক জায়গায় নক করতে পার নেই, তারা অবশ্যই বিলাল ফ্যাশন হাউসে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকলে আপনারা 6 পকেটের কার্গো প্যান্ট পাবেন, 6টা কালার। আপনারা মিনিমাম এক বান্ডিল করে অর্ডার করলে 2-3টা বান্ডিল অর্ডার, 6টার মধ্যে যে কোনো 3টা কালার সিলেক্ট করলে আপনারা ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন হাতের কাছে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে গোল্ডেন কালার, অনেক সুন্দর। 6 পকেট এগুলো পরলে আসলে অনেক সুন্দর মানাবে। আর এগুলো দোকানে রাখলে আপনাদের প্রতিদিনের সেল বেড়ে যাবে। এই জন্য দোকানে অথেন্টিক কিছু কালেকশন রাখা দরকার। ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই 6 পকেটের কালেকশন রাখবেন, সামনে ঈদ। আর 6 পকেটের মধ্যে যারা জগার কালেকশন করতেছেন, নিচে কপ দেওয়া, তারাও আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এখানেও 6 পকেট রয়েছে, এখানে শুধু হচ্ছে উপরে কোমরে এলাস্টিকের রিপ, আর হচ্ছে নিচে হচ্ছে কফ। এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন।
জি,
এটা রয়েছে 5টা কালার, 5টা কালারে গর্জিয়াস। এই যে এটা হচ্ছে বিস্কিট কালার, এগুলো আপনারা কালেকশন করতে পারেন। অনেকে অনেক সময় চাইছেন, আমরা দিতে পারিনি, তবে এগুলো কালেকশন সবসময় পাওয়া যায় না স্টকে। আর অর্ডার দিয়ে বানালে ফ্রেশ অর্ডার বুঝেন, কোয়ালিটি ভালো আসে না এবং প্রাইস বেশি পড়ে যায়। এর জন্য আমরা যখন স্টক পাই আপনাদের জন্য স্টক কালেকশন করি রিজনেবল প্রাইসের মধ্যে। এই গরমে সবচেয়ে যেটা বেশি চলতেছে জিরা ফ্যাব্রিকের টুইল প্যান্ট। টুইল প্যান্ট পেয়ে যাবেন চিনো প্যান্ট, এটা হচ্ছে 4 পকেট, এটার কালার 5টা থাকবে, গ্যাপ লেভেল দেওয়া, জিরা ফ্যাব্রিক, অনেক ভালো স্মুথ, হ্যান্ড ফিলটা অনেক ভালো সফট।
জিরা ফেব্রিক। জি
এগুলো আপনারা কালেকশন করতে পারেন বিল্লাল ফ্যাশন হাউসে। এই যে দেখেন এই কালারটা আরও সুন্দর বিস্কিট কালার।
জি, এটা খুব রানিং কালার।
তো ইনশাল্লাহ Billal ফ্যাশন হাউসে যেটা বলতেছিলাম, আপনারা পেয়ে যাবেন ম্যানসের টুইল প্যান্ট এবং বয়েজ গার্লসের কালেকশন, টি শার্ট সেট এবং ডেনিম প্যান্ট। বয়েজদের কালেকশন মোটামুটি পেয়ে যাবেন বিল্লাল ফ্যাশন হাউসে। এছাড়াও আপনারা লেডিসের কিছু কালেকশন পেয়ে যাবেন। আর ম্যানসের সবচেয়ে এখন যেগুলো পাইতেছেন স্পোর্টস আইটেম, আপনারা ম্যানসের একবার স্পোর্টসের Trouser এবং জার্সি পলো এবং টি শার্ট এবং জার্সি এবং ওভেনের Half pant, মাইক্রো কাপড়ের টু কোয়ার্টার প্যান্ট। ইনশাল্লাহ এই জগিং করার জন্য যা যা প্রয়োজন বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা পেয়ে যাবেন। এই যে কালারটা অনেক চমৎকার এবং অনেক স্মুথ, কমফোর্টেবল, এগুলো ইউজ করতে পারবেন এই গরমে। অনেকে আসলে টুইল প্যান্ট পরে, আপনারা যারা টুইল প্যান্ট কালেকশন করবেন তারা অবশ্যই বিল্লাল ফ্যাশন হাউসে সরাসরি ভিজিট করবেন। আর বিল্লাল ফ্যাশন হাউসে আইটেম আছে 200-এরও বেশি। বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা ভিজিট করলে ইনশাল্লাহ একটা না একটা প্রোডাক্ট আপনাদের হয়ে যাবে।
মানে এক জায়গায় সব কিছুই পাওয়া যায়।
একই ছাদের নিচে জি আপনারা শপিং করতে পারবেন। এই গরমে আপনারা সব জায়গায় মার্কেটে যাওয়া লাগবে না, এখানে
মেন্সের all item, boys, girls, ladies মোটামুটি সব আইটেমই পাওয়া যায়।
জি মোটামুটি সব আইটেম আমাদের এখানে আসলে আপনারা কম বেশি পেয়ে যাবেন। আমরা চাই আপনারা আমাদের হাউসে একবার হলেও ভিজিট করেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পছন্দ হবে আপনাদের। এই যে দেখেন মাইক্রো কাপড়ের যে টু কোয়ার্টার প্যান্টটার কথা বলছি, এগুলো এখন চলতেছে খুব অ্যাভেলেবেল, কারণ গরম পড়তেছে প্রচণ্ড, এই জন্য এগুলো অনেকে চাইতেছে।
জি,
আর আমাদের প্রতিদিনই কম বেশি অর্ডার হচ্ছে, সেল হচ্ছে, বেশি একটা ই নাই, স্টকে নাই। আপনারা যারা আগে কল করবেন তারা ইনশাল্লাহ এগুলো পেয়ে যাবেন। এটার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন original Primark twill pant, chino pant, খুবই হ্যাঁ অরিজিনাল স্প্যান্ডেক্স করে, খুবই ভালো, ল্যাকড়া 5%-এর উপরে ল্যাকড়া।
অরিজিনাল।
আপনারা এগুলা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। অথেন্টিক কিছু প্রোডাক্ট বিল্লাল ফ্যাশন হাউসে সবসময় পাবেন, কারণ যারা আমরা স্টক নিয়ে কাজ করতেছি, স্টকের যেগুলো পাওয়া যায় এগুলো আমাদের কাছে কিছু পাবেন। এটা হচ্ছে জ্যাক্স নিউ ইয়র্কের অরিজিনাল ডেনিম প্যান্ট, যে এটাও আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন বিল্লাল ফ্যাশন হাউসে।
অরিজিনাল। জি,
কালার পাবেন দুইটা, লাইট অ্যান্ড ডিপ। এছাড়াও আরও একটা অথেন্টিক প্রোডাক্ট আছে Jack and Jones by product. এই যে লেভেলটা দেখেন এবং কেয়ার লেভেলটা দেখেন, এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 30 থেকে 40 সাইজ পেয়ে যাবেন। এবং লুকিংটা দেন, আউট লুকিংটা অনেক সুন্দর, এটাও আপনারা কিনতে পারবেন। এটা এলাস্টিক স্প্যান্ডেক্সটাও অনেক ভালো, এটা পরে এই গরমে একবার আরামদায়ক, কমফোর্টেবল। এটা যারা নিবে বন্ধু বান্ধব নিয়ে আসবে ইনশাল্লাহ, এটা অনেক সেল করতে পারবেন। তো এটাও আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের কিছু নিজেদের চায়না কোয়ালিটির কিছু কাপড় আছে আমাদের, দানা ফেন্সি কাপড়ের, এটা ফেন্সি কাপড় বলে অনেকে, দানা দানা বললে চিনে। এটার মধ্যে হাতের মধ্যে একটা দানা দানা বাজে, হ্যান্ড ফিলটাও একটু ব্যতিক্রম। এবং আমাদের এটা সিলিকন ওয়াশ সফট আছে, স্প্যান্ডেক্স করে। এটার মধ্যে আপনারা 5টা কালার পেয়ে যাবেন। এটাও আপনাদের কালেকশন হয়ে যাবে বিল্লাল ফ্যাশন হাউসে আসলে আপনারা। আমি সবাইকে রিকোয়েস্ট করছি বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা একবার হলেও ভিজিট করবেন। বিল্লাল ফ্যাশন হাউসের আসার ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের পাশে, খিলক্ষেত নিকুঞ্জ 2, রোড নম্বর 3, হাউস নম্বর 19, তিনতলা। এছাড়াও আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন এই মুহূর্তে যেটা চলতেছে ম্যানসের হাওয়াই শার্ট। হ্যাঁ, ম্যানসের হাওয়াই শার্ট অনেক আরামদায়ক, এগুলা খুব চলতেছে আমাদের হাউসে এখন। আপনারা এটা এসেও অর্ডার করতে পারবেন এবং যারা অল্প মালের জন্য আসতে অসুবিধা তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। আমাদের যে জার্সিগুলো চলতেছে এগুলো 100-র উপর কালার এখনও রয়ে গেছে ইনশাল্লাহ। আমাদের এই পর্যন্ত 3 বার ঢুকছে প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ প্রচুর সেল হচ্ছে, এগুলো নিতে পারবেন। এগুলোর সাথে আমাদের যেই ট্রাউজারটা চলতেছে বর্তমানে খুবই ভালো মানের, ওই ট্রাউজারটা আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। ট্রাউজারগুলো হচ্ছে নাইকি, পুমা, এডিডাস, প্রত্যেকটারই স্টাইল কালার আছে, যেমন এটা হচ্ছে নাইকি, এটা হচ্ছে পুমা, সাথে পাইপ, পাশে পাইপিং আছে, পাইপিংয়ের আবার কালার আছে তিনটা করে।
তিনটা লেভেল, তিনটা পাইপিং কালার।
জি, প্রত্যেকটা তিনটা পাইপিং কালার। এগুলা এবং এই জার্সিগুলো এখন হিউজ চলতেছে। তো আপনারা ইনশাল্লাহ 50 পিস 100 পিস কালেকশন করলে বিল্লাল ফ্যাশন হাউসে চলে আসতে পারেন।
জি
আর আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, ইনশাল্লাহ আপনাদের প্রাইস জানার প্রয়োজন হলে আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বার থাকবে, নাম্বারে আপনারা কল করবেন। এটা হচ্ছে সিঙ্গেল জার্সি কটন ফেব্রিকের টুইল, এটা হচ্ছে 180 GSM এর টি শার্ট, ম্যান্সের T shirt, original authentic product.
জি, original.
এটার কালার পেয়ে যাবেন আপনারা, এই যে আরেকটা কালার। আর জি, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
এগুলি তো মনে হয় অনেক ভালো জিএসএম, অনেক ভালো।
এই যে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হলো অরিজিনাল গার্মেন্টস। ইনশাল্লাহ এটার পাশাপাশি আমাদের কিছু কফির মধ্যেও, মাস্টার কফির মধ্যেও কিছু ভালো কালেকশন আছে। দেখেন, এগুলো হচ্ছে কফি, মাস্টার কফি, কিন্তু কোয়ালিটি অনেক ভালো। জি, কাপড়ের হ্যান্ড ফিলটা অনেক ভালো।
জি, গরমে এগুলি খুব আরাম।
হ্যাঁ, গরমে এগুলো খুব আপনারা দোকানে রাখলে আপনার সেল বেড়ে যাবে ইনশাল্লাহ। এই যে এই কালারটা নিতে পারেন, অনেক গর্জিয়াস।
এটা অনেক সুন্দর, এটা ব্ল্যাকের মধ্যে জরির কাজ,
এই যে দেখেন সোনালি কালার করে প্রিন্ট করা, অ্যাপ্লিক প্রিন্ট। ইনশাল্লাহ এটা নিলে আপনার হিউজ সেল হবে। কালার টি শার্টের মধ্যে আপনারা 100 রুপে কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ। 100 পিস অর্ডার করলে আমরা ইনশাল্লাহ দিয়ে থাকি। প্রাইস আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। হাফ শার্টের পাশাপাশি আমাদের কিছু ফুল শার্ট কালেকশন হয়ে গেছে, এগুলো আপনারা ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। এছাড়াও সামনে কোরবানির ঈদ ফলো করে যদি কেউ পাঞ্জাবি কালেকশন করতে চান আগে থেকে, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ইনশাল্লাহ কালেকশন করতে পারেন।
পাঞ্জাবি পায়জামা সব।
পাঞ্জাবি পায়জামা কালেকশন আমাদের সারা বছর বিক্রি করার একটা প্ল্যান প্রোগ্রাম করতেছি আমরা, ইনশাল্লাহ বাস্তবায়ন হবে আপনাদের সহযোগিতা। ইনশাল্লাহ পাঞ্জাবি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এছাড়াও ম্যান্সের বক্সার পেয়ে যাবেন আমাদের কাছে, হিউজ কোয়ান্টিটি কালার পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা সারা বছর ধরে আমাদের কাছে পাবেন। আমরা বয়েজের কালেকশনটা দেখেন, এই যে এটা 2 বছরের, 2 বছরের প্যান্টে সাধারণত এই পকেটে এমব্রয়ডারি এবং এই লেদার অনেকে দেয় না, কিন্তু আমরা এটা স্টাইলের জন্য, বাচ্চাদের পছন্দের জন্য এই যে স্কেচ দিয়ে এবং লেদার দিয়ে সুন্দর করে করি। এটা আমাদের কাছে তিনটা সাইজের তিনটা স্টাইলের প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা স্টাইলের 7টা করে কালার পাবেন। আর যদি কারো বিগ ভলিউম লাগে বাইরে বিক্রি করার জন্য, তাহলে তা আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে সময় দিয়ে নিতে পারবেন।
এটা তিনটা গ্রুপ না ভাই?
যে এটা তিনটা গ্রুপ, 2 8 10 16 22 27, প্রত্যেকটা গ্রুপের প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন, সারা বছর আমাদের কাছে পেয়ে যাবেন।
জি,
এবং কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, আপনারা সরাসরি এসেও নিতে পারবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলেও আমরা কালার পাঠাই দিব ইনশাল্লাহ।
ওয়াশগুলি ম্যান্সের মতো অনেক সুন্দর।
জি, ম্যান্সের মধ্যে এগুলো ভালো থাই ওয়াশ করছি যাতে এগুলো কালার রং কষ থাকে গ্যারান্টি, এই জন্য আমাদের এটা সারা বছর থেকে চলতেছে। এখন যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন তারা ইনশাল্লাহ একবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে দেখবেন, ইনশাল্লাহ আবার আবার প্রোডাক্ট নেওয়া লাগবে আপনাদের ইনশাল্লাহ। আপনারা
ভাই এখন কি দেখাবেন?
এখানে গার্লস টু লেডিসের একটা মাল কালেকশন হয়ে গেছে, অনেক ভালো মানের। অনেকে আমাদের কাছে লেডিসের কালেকশন খুঁজতেছেন, তো আমরাও লেডিসের কালেকশন আসলে সচরাচর ভালো কোয়ালিটি না পাইলে তুলি না। এই যে এই প্রোডাক্টটা অনেক ভালো, একবারে পিছলা কাপড়ের মধ্যে এক্সপোর্টের ভায়ারের অনেক সফট।
এটা হলো এক্সপোর্টের ভাই।
এটা হচ্ছে 2 থেকে গার্লস থেকে লেডিস, কালার আছে প্রায় 50টা প্লাস।
মানে একবারে 2 থেকে শুরু,
জি, 50টা প্লাস। এটা কেউ চাইলে 100 পিস অর্ডার করলে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। প্রাইসটা স্ক্রিনে থাকা নাম্বারে বলে দিলে ইনশাল্লাহ আমরা রেট প্রাইসটা বলে দিব। এটা কালার পাবে 50টা প্লাস। যারা লেডিস কালেকশন করেন এবং লেডিসের আইটেম বিক্রি করেন তাদের জন্য এটা অনেক ভালো একটা collection, Girls to ladies.
মানে girls to ladies।
এটা আপনারা দোকানে তুলতে পারেন ইনশাল্লাহ, আপনাদের সেল দ্বিগুণ হয়ে যাবে।
জি।
আর ফ্যাব্রিকটা এত স্মুথ, লেডিসের এগুলা দেখলে একজনে 5টা 7টা করে নেবে। আপনারা প্রথম 100 পিস উঠাই আমাদের কাছ থেকে ট্রায়াল দিতে পারেন, চললে পরে বেশি করে নেবেন। গার্লস টু লেডিস, এটা হচ্ছে গার্লসটা দেখালাম, লেডিসটা পাশের রুমে আছে ইনশাল্লাহ। লেডিসটাও আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে। আজকের মতো এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন আইটেম ঢুকলে। বিল্লাল ফ্যাশন হাউসের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের প্রত্যেকটা কালেকশনের আপডেট আপনারা পেয়ে যান। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।